আজকে বাচ্চারা বিরিয়ানি খাবে বলতেছে, তো গ্যাস আস্তে আস্তে রাত হয়ে যায় খেতে খেতে, এজন্য আজকে আমি লাকড়ি চুলায় বসাই দিলাম। আমি মাংস আরই একসাথেই বসাই, আলাদা করি না। রেখেছি। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে আগে ধুয়ে রেখে রেখে দিছিলাম, তো সেখান থেকে দিয়ে দিয়ে দিলাম আমি। লাকড়ি চুলাটা অনেক সুন্দর করে ধরেছে। আল্লাহর রহমতে দেখেন লাল হয়ে গেছে, জালটা খুব ভালো ধরেছে। লাকড়িগুলোও অনেক ই মানে ছাদে থেকে একদমই হয়ে গেছে। এই এখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটা আমার হাতে বানানো মশলা, সব মশলা এটার সাথে জয়েন আছে। এটাও হাতে বানানো মশলা। আমি হলো গরম মশলা টশলা এগুলো কম ই করি, মানে মিক্সারটা ভালো মতো করে এটা বেটে নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যার যে যতটুকু লাগে সে ততটুকু দিবে। তো আমার মনে হয় এতটুকু লাগবে, আর আমি দ্বিতীয়বার লবণ ইউজ করি না, একবার যেটা করি সেটাই হয়ে যায় ইনশাল্লাহ, মাপ দিয়ে করি সেটাই হয়ে যায়, আর আমার দিতে হয় না মশলা। ভয় লাগে, অত বড় পাতিলা বসাইছি তো ভয় লাগে যদি পড়ে যায়, এই জন্য আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। বলবেন যে এই বোতলে কেন, সসটা আমি নিজের হাতে বানাই, এই জন্য একবারে করে রাখি। টমেটো সসটা দেওয়া নিয়ে লাল হয়ে গেছে। তো আমি মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম।
আমি এখানে এক কাপ দুধ রেখেছি, এক কাপ না, এটা মগে দুধটা দিয়ে দিলাম আমি। আমি পানি ইউজ করব না, এই দুধটা দিয়েই হয়ে যাবে কষানো। কষানোটা তো আমার মাংসটা হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। ছোট ই তো ছোটো চুলা বড় পাতিল দিয়েছি, এই জন্য ভয় লাগছে কখন যেন পড়ে যায় পড়ে যায় এরকম মনে হচ্ছে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। আমি সবসময় পানি মেপে কখনো দিই না, কারণ এই অভ্যাসটা আমার নেই। বিশ কেজি পোলাও যদি রান্না করি তো আমি অনুমানে দিয়ে দিই, মানে মাপার অভ্যাসটা আমার নেই। এটা অনুমানে আল্লাহর রহমতে এটা হয়ে যায়, ঝরঝরা হয়ে যায়। এখন ঢেকে রাখলাম। আল্লাহর রহমতে বলক চলে আসছে। এমনি আমি রান্না করি। এখন আমি চালটা দিয়ে দিব। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখে। আপনারা কিন্তু এই ভুল করবেন না, ভিজায় রেখে ধুবেন না।